তো hey guys, welcome back to our channel Susmita's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তো আজকে যে ব্লগটা আমি শেয়ার করছি সেটা তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো জামাই ষষ্ঠীর ব্লগ কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তো সারাদিন আমরা কি কি করছি যেটুকুনি পারছি শেয়ার করছি, তোমরা দেখো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর অবশ্যই আমাদের সাথে থাকো আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। যারা আমার নিউ ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখো, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। সো বন্ধুরা সাথে থাকো, পাশে থাকো অ্যান্ড অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা ট্রেনে উঠে গেছি। তো আমরা ষষ্ঠীর আগের দিন গেছিলাম, তো ছিল।
রাত হয়ে গেছিল।
তো দেখতে পাচ্ছি এখানে ট্রেনে আমরা বসে আছি আর এদিকে একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো আর আমাদের সাথে থাকো। তো এদিকে দেখো বন্ধুরা, ও সকালবেলা উঠে বাবাকে আগে গেছে প্রণাম করতে। তো বাবা ওপরে ব্যালকনিতে একটু শুয়েছিল। তো চলো দেখতে থাকো। তো তারপরে দেখো বন্ধুরা, এখানে সকালবেলায় মা আমাদেরকে পরোটা আর ছোলার ডাল, আম কেটে দিয়েছিল সকালের টিফিন। তো আমরা খাবো এখন। তো এদিকে দেখো এই যে আমি খাচ্ছি আর এদিকে এই যে ওরটা, তো দুজনে মিলে খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আমরা কি কি করি।
A few moments.
তারপর দুপুরবেলায় দেখো বন্ধুরা, এদিকে মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। তো আশীর্বাদ করার পরে আমরা দুজনে খেতে বসবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এইদিকে এই যে আমাদের দুপুরের মেনুতে ছিল রাইস, মাংস, আর এদিকে ফল, মিষ্টি, দই এসব দেওয়া হয়েছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো স্কিপ না করে পুরোটা দেখো। তো
ভালো। এদিকে আসো।
কেমন হয়েছে রান্না?
Super hit.
Super hit. হ্যাঁ বলো বলো।
ভালো হয়েছে, শাশুড়ি করেছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে শাশুড়ি।
এই যে শাশুড়ি মা। তো এদিকে দেখো এখন ও আমাকে খাইয়ে দিল একটু, নয়তো আবার রেগে যাচ্ছিলো খাচ্ছিলাম না বলে। তো চলো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আমরা খাই। তো এখানে আমি বসেছি খেতে।
A few moments.
দেখো বন্ধুরা, মাকে আমরা ষষ্ঠীতে এই কড়াইটা দিয়েছি। তো চলো তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি। তো এই দেখো এই কড়াইটা দিয়েছি। তো এটা অনুষ্ঠানে রাঁধতে পারবে, খুব বড় না, মিডিয়াম সাইজ। আর মা আমাদেরকে টাকা দিয়েছে, তো বলেছে যাই হোক কিছু তোরা কিনে নিস। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কড়াইটা।
তো কেমন হয়েছে গিফটটা অবশ্যই জানিও। আর হচ্ছে গিয়ে মা টাকা দিয়েছে, তো আমরা একটা করে জিনিসই দিই, ফালতু শাড়ি টাড়ি দিয়ে মা বলে শাড়ি টাড়ি দিতে হবে না, তো একটা করে জিনিস দিই, তো সেটা ব্যবহার করতে পারবে, থাকবে। আর মা আমাদেরকে টাকা দিল, বললো তোরা কিছু কিনে নিস। তো চলো বন্ধুরা, এখন আমরা একটু রেডি হয়ে যাব পার্কে। তো আমাদের সাথে থাকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। তো কেমন লাগলো জানিও, গিফটটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখতে থাকো। তো চলো পার্কে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আর কথা হচ্ছে, তো সাথে থাকো, দেখতে থাকো।
সোনা সোনা সবুজে ভরা।
চুপ কর। তো দেখো এখন বন্ধুরা আমরা পার্কে চলে এসেছি দুজন মিলে ঘুরতে। তো আমাদের ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো like comment share and subscribe করতে ভুলো না। তো যেটুকুনি পেরেছি তোমাদের সাথে তুলে ধরেছি। তো চলো পার্কে এখন ঘুরতে এসেছি দুজন মিলে। তো এদিকে দেখো আমরা আইসক্রিমের দোকানে চলে এসেছি, তো দুটো কুলফি মালাই নিলাম। তো চলো দেখতে থাকো। আমার ব্লগটা আমি এখানে শেষ করছি, আবার দেখাবে নেক্সট একটা ব্লগের সাথে। ততক্ষণ সাথে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো। তো টাটা বন্ধুরা।